মহাশয় উপস্থিত থাকবেন মধ্যমগ্রাম পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের তৃণমূল পৌর বিশিষ্ট কৌশিক নাথ মহাশয় উপস্থিত থাকবেন মধ্যমগ্রাম পৌরসভার 14 নম্বর ওয়ার্ডের মাননীয় পৌর পিতা পুষ্পকান্ত রায় মহাশয় উপস্থিত থাকবেন বিশিষ্ট সমাজসেবী মাননীয় শ্রী কৌশিক নাথ মহাশয় উপস্থিত থাকবেন বিশিষ্ট সমাজ।
কোড়া পাত্রপাড়া অধিবাসীবৃন্দ এবং তাদের রক্ষাকালী বাৎসরিক পুজো আজকে 9 ডিসেম্বর 2025 মঙ্গলবার। ঠাকুর আনতে গেল, ঠিক এখন তারা বেরিয়ে গেল। আর একটা জিনিস দেখাই যে এখানে ছোটোখাটো একটা মেলা কিন্তু বসেছে, যে একদম পুজোর যে জায়গা তার পাশেই। বাচ্চাদের ভীষণ আনন্দ হবে এখানে আসলে, বিভিন্ন রকমের আইটেম এখান থেকে তারা কিন্তু কিনতে পারবে। যেমন খেলনার দোকান আছে, তেমনি কিন্তু খাবার দাবারেরও বেশ কিছু দোকান বসছে। পাপড়ি চাট, ফুচকা, ঘুগনি, স্প্রিং পটেটো, বাদাম, মিষ্টি, এই ধরনের জিনিসের খাবারেরও কিন্তু দোকান। আর এখানে দেখো এই একটা দোকান আছে, আর এ পাশে এই একটি দোকান আছে, এ পাশেও দোকান আছে। সমস্ত দোকানগুলো কিন্তু তোমরা দেখতে পাচ্ছ একদম পুরো মানে ভর্তি, সবকিছু কিন্তু সব টাটকা জিনিসপত্র নিয়ে বসছে তারা। ফুচকার স্টল এখানে, আর এখানে এই যে গজা, বাদাম, জিলিপি এই ধরনের খাবার আছে। ওই পাশে খেলনা, এই যে গাড়িতে করে লাড্ডু নিয়ে আসছে, এই লাড্ডুও কিন্তু অনেকে বিতরণ করে। এই টোটোতে করে লাড্ডু নিয়ে আসছে। আর প্রত্যেকটা ভক্ত যারা আসছে সবাই কিন্তু বাতাসা নিয়ে আসছে। এই একটা গাড়ি ঢুকলো, এটাতেও কিন্তু লাড্ডু নিয়ে আসছে। এখনো মা আসেনি, প্রতিমা এখনো কিন্তু আনা হয়নি, আনতে গেছে। আমি অপেক্ষা করছি কখন ঢুকবে। প্রতিমা ঢুকছে, মাকে কিন্তু নিয়ে আসা হয়েছে, মা আসছে।
রাস্তায় যে সকল দাদাদের গাড়ি রয়েছে তারা একটু সাইড করে দেবে। আমাদের মাতৃ প্রতিমা চলে এসেছে, আপনারা একটু সরে যাবে। যে সকল দাদা ভাইদের গাড়ি রয়েছে রাস্তায় তারা একটু সরিয়ে দেবে। মা আমাদের চলে এসেছে।
আচ্ছা, মণ্ডপের সামনেটা একটু ছেড়ে দেবেন, একটু ওদিকে চেপে দাঁড়ান, একটু সরে দাঁড়ান ওখান থেকে, সকলে একটু সরে দাঁড়ান। আমাদের মা এসে গেছে, যারা মণ্ডপের সামনে দাঁড়িয়ে রয়েছেন তাদের বলছি, আপনারা মণ্ডপটা একটু রাস্তাটা একটু ফাঁকা করে দেবেন, রাস্তাটা একটু ফাঁকা করে দেবেন, রাস্তাটা একটু ফাঁকা করে দেবেন। মা মণ্ডপটা একটু ফাঁকা করে দেবেন, মণ্ডপের উপরে কেউ থাকবেন না, মণ্ডপটা ফাঁকা করে দেবেন। আমাদের মা এসে সকলের কাছে বলছি, কেউ পুজো মণ্ডপের উপরে উঠে ভিড় করবেন না, কেউ পুজো মণ্ডপের উপরে কেউ ভিড় করবেন না। পুজো মণ্ডপটা মণ্ডপের সামনেটা ফাঁকা করে দিন, মণ্ডপের সামনেটা আমাদের যে সমস্ত সদস্যরা রয়েছে তাদের বলছি, যারা মণ্ডপের উপরে দাঁড়িয়ে আছে তাদেরকে বলুন উপর দিকে দাঁড়িয়ে যেতে, মণ্ডপের উপরে যারা দাঁড়িয়ে রয়েছে ওই জায়গাটা ফাঁকা করে দিন। বারবার করে বলছি, মণ্ডপের উপরটা ফাঁকা করে দিন, মণ্ডপটা একটু ফাঁকা করে বলুন, ওখানে দয়া করে কেউ দাঁড়াবেন না।
পুজো মণ্ডপটার ওখানে অনেক ভিড় হয়ে গেছে, সকলের কাছে অনুরোধ করছি আপনারা ওই জায়গাটা একটু ছেড়ে দাঁড়ান। আর রাস্তার উপরে আমাদের পুজো মণ্ডপের সামনে যে রাস্তাটা রয়েছে, সেই রাস্তার উপরে যারা বাইক বা সাইকেল রেখেছেন তাদের বলছি আপনারা রাস্তাটার থেকে বাইক বা সাইকেল কেউ রাখবেন না, ওখান থেকে সরিয়ে রাখুন। আচ্ছা, মণ্ডপটা ছেড়ে দাঁড়ান, মণ্ডপ থেকে সকলে নেমে দাঁড়ান, ওই জায়গাটা ভিড় করবেন না। গেটটা বন্ধ করে দিন, ওই জায়গাটা ছাড়ুন। আমরা সকলকে সুযোগ দেবো মালা পরানোর, তাড়াহুড়ো করলে হবে না, সকলে একটু ধৈর্য।
সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। নমস্কার।
আচ্ছা, এবার আমরা পুজো কমিটির পক্ষ থেকে আমাদের ওরা পাত্রপাড়া যুব সংঘের সম্পাদক বিশ্বজিৎ পাত্র এবং পুজো কমিটির সম্পাদক পানু পাত্রকে আমরা বরণ করে নেব। বরণ করে নেবেন আমাদের ক্লাব সদস্য গুরুত্ব পাত্র, অচিন্ত পাত্র, সম্পাদক বিশ্বজিৎ পাত্র এবং পুজো কমিটির রক্ষাকালী পূজা কমিটির সম্পাদক ভানুদা, ভানুদা একটু মঞ্চে আসবি, ভানুদা একটু মঞ্চে আসবি। আমরা বরণ করে নিচ্ছি আমাদের পাত্রপাড়া যুব সংঘের সম্পাদক বিশ্বজিৎ পাত্র এবং পানু পাত্রকে। আর ভানুদাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। ভানুদা আমাদের পুজো কমিটির সহ সম্পাদক ভানু পাত্র মহাশয়কে।